শাইখ আহমদুল্লাহ হুজুরের নাম নিয়ে বলেছেন শাইখ আহমদুল্লাহকে জুতা পিটা করা উচিত। জোরে বলেন নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, কথা বলতে বলতে এক পর্যায়ে তিনি বলতেছেন শাইখ আহমদুল্লাহ একজন শয়তান। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। তো শাইখ আহমদুল্লাহ হুজুরকে নিয়ে এই ধরনের বাজে মন্তব্য কোনো আলেম করতে পারে না। কথা যে অমুক হুজুরকে জুতা পেটা করানো উচিত, অমুক হুজুর একজন শয়তান। একজন আলেম আর একজন আলেমকে কখনো শয়তান বলে গালি দিতে পারে না। কথা বলে ঠিক কিনা? এই জন্য তাহেরি সাহেবকে বলবো, অনুরোধের ভাষায় একটু ভাষাগুলো ঠিক রাখেন, সংযত ভাষায় কথা বলেন। সড়ক পথে সুন্দরবন, তো বাঘের সাথে লড়াই করে মধু নিয়ে আসেন আপনারা, তাই না? আরে আল্লাহর বান্দাদের সাহস কত, নিজের চোখে বাঘ দেখছেন আপনারা, তাই না? আর আমরা দেখছি চিড়িয়াখানায়, আর আপনি দেখছেন সুন্দরবনে। সাহস কত আপনাদের। আবার মাঝে মাঝে শোনা যায় বাঘ যখন আক্রমণ করে পিটাইয়া বাঘকে মেরেও ফেলে দেয়। হ্যাঁ, এরকম ঘটনা ঘটছে কিনা? তো যারা বাঘকে পিটাইয়া মারতে পারে তারা বাতিলকেও পিটাইয়া মারতে পারবে। কথা বলেন ঠিক কিনা? তারা বাতিলের চোখ রাঙানিকে ভয় পায় না। কথা বলেন ঠিক কিনা? ইসলামের বিরুদ্ধে যারা অবস্থান নেবে, যারা এই জমিন থেকে ইসলামকে বিতাড়িত করতে চায়, তাদের বিরুদ্ধে মুসলমানকে এরকম শক্ত ভূমিকা পালন করা লাগবে। কথা বলে ঠিক কিনা? কোন শগুন যেন সবল মেরে ইসলামকে যেন লাঞ্ছিত না করতে পারে, ইসলামকে বিদায় করার ষড়যন্ত্র না করতে পারে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। সাতক্ষীরার মানুষের দেহের শক্তি যেমন, ইমানের শক্তি যেন তেমন হয়। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আমি আর ভূমিকায় কথা বাড়াবো না, আল্লাহর কোরআন থেকে কথা বলবো। কথা বললে সমস্যা আছে? কথা বলেন, এই কোরআনের মধ্যে কোনো ভেজাল আছে? কোনো মিথ্যা আছে? কোনো ধোঁকা আছে? থাকবে কি করে? কিতাবটি নাজিল করেছেন কি? সে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটি এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই, কোনো মিথ্যা নাই, কোনো ধোঁকা নাই। There is no doubt. বলুন আল্লাহু আকবার। হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকি বান্দাদের জন্য গাইডলাইন হিসেবে, পথ প্রদর্শক হিসাবে আসমান থেকে কিতাবটি নাজিল করেছেন কি? সে আল্লাহর কোরআনের আলোচনা শুনলে লাভ না লস? লাভটা কি আমার আল্লাহ জানায় দিলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সূরা আরাফ আয়াত নাম্বার 204 আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, তোমাদের সামনে যখন কোরআন পাঠ করা হয়, কোরআনের আলোচনা করা হয়, চুপ করে কান লাগিয়ে মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করো। যারা চুপচাপ কোরআনুল কারীমের কথাগুলো শ্রবণ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তাদের উপরে আল্লাহ রহমত বৃষ্টির মতো নাজিল করবেন। বলুন সুবহানাল্লাহ।
এই জায়গায় আল্লাহর রহমত নাজিল হইতেছে, এই বিশ্বাস আপনার আমার আছে না নাই? এটা জান্নাতের বাগান, এতে কোনো সন্দেহ আছে? তাহলে কোরআনের কথাগুলো শুনলে লাভ না ক্ষতি? আল্লাহ বলেন ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, সূরা জারিয়ার 55 নম্বর আয়াত। আল্লাহ ডেকে বলেন, যারা আমার মুমিন বান্দা, তাদের সামনে যখন কোরআন দেওয়াজ করা হয়, কোরআন থেকে উপদেশ দেওয়া হয়, এই কথাগুলো শোনার পরে আমার মুমিন বান্দাদের উপকারে আসবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কোরআন থেকে কথা বলবো, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমি কথা বলবো পবিত্র কোরআনুল কারীমের 33 নম্বর সূরা, সূরাটির নাম হলো আহজাব। বলেন কি নাম? সূরা আহজাব। আহজাব মানে কি জানেন? জোট, একতাবদ্ধ হওয়া, সবাই মিলে এক প্ল্যাটফর্মে আসা লাগবে। কথা কি বুঝতে পারছেন? হ্যাঁ, যে কোনো কাজ ঐক্যবদ্ধ না হওয়া পর্যন্ত সফল করা সম্ভব নয়। ছিন্ন বিচ্ছিন্ন হলে হবে না, কাদা ছোড়াছুড়ি করলে হবে না। কথা বলেন না কেন? কাদা ছোড়াছুড়ি আমাদের সমাজে আছে না নাই? আপনারা জানেন বাংলাদেশের একজন প্রখ্যাত ইসলামিক স্কলার, দ্বীনের দায়ী এবং উম্মতের দরদি একজন আলেম, নাম হলো শাইখ আহমদুল্লাহ। নাম শোনেন নাই? তো শাইখ আহমদুল্লাহ হুজুর, তিনি আপনারা জানেন বাংলাদেশের অসংখ্য অসহায় দরিদ্র মানুষের মাঝে রিক্সা বিতরণ করেছেন। আস-সুন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান। তো এই প্রিয় মানুষটি চমৎকার কাজ করে যাচ্ছেন। যখন দেখা যায় বন্যা আসে, এই বন্যার সময় তিনি দুর্যোগপূর্ণ এলাকায় অসহায় বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য বস্তাকে বস্তা খাবার নিয়ে হাজির হয়। কথা বলে ঠিক কিনা? তার আস-সুন্নাহ ফাউন্ডেশনের মানুষ সহযোগিতা করে, সেখান থেকে তিনি অর্থগুলো শুধু এদেশে নয়, দেশের বাইরেও যখন অবস্থা এরকম হয়, কোথাও মুসলমান ভাইয়েরা মানুষেরা বিপদে থাকে, তখন দেশের বাইরেও তিনি খাদ্য পাঠান। ফিলিস্তিনি মুসলমানদের জন্য পাঠিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? তো এদেশে প্রায় 3 লক্ষেরও বেশি গাছ তিনি রোপণ করেছেন। লেবু, পেয়ারা, আম, বিভিন্ন ধরনের গাছ তিনি বাংলাদেশের অসংখ্য মানুষকে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আজকে সেই শাইখ আহমদুল্লাহ হুজুরকে নিয়ে আমাদের বাংলাদেশের আরেকজন আলোচক আছেন, নাম হলো মুফতি গিয়াসউদ্দিন তাহিরি। তিনি কয়েকদিন আগে বক্তৃতা দিতে গিয়ে তাকে নিয়ে এত বাজে মন্তব্য করেছেন, কথা বলতে বলতে এক সময় বলেছেন তাকে জুতা দিয়ে পেটানো উচিত। জোরে বলে নাউজুবিল্লাহ। শাইখ আহমদুল্লাহ হুজুরের নাম নিয়ে বলেছেন শাইখ আহমদুল্লাহকে জুতা পিটা করা উচিত। জোরে বলে নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, কথা বলতে বলতে এক পর্যায়ে তিনি বলতেছেন শাইখ আহমদুল্লাহ একজন শয়তান। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। তো শাইখ আহমদুল্লাহ হুজুরকে নিয়ে এই ধরনের বাজে মন্তব্য কোনো আলেম করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই যে আলেমদের ভিতরে কাদা ছোড়াছড়ি, একজন আলেম হয়ে আর একজন আলেমকে সম্মান করে কিভাবে কথা বলে? হ্যাঁ, আজকে আপনি কি ভুলে গেছেন আপনাকে নিয়ে টল করা হয়, আমার মতো হুজুরকে নিয়ে টল করা হয়, আপনার গান ডিজে পার্টি, যুবকেরা গান বাজায় মুর্শিদ ও ও, হ্যাঁ, এই যে আপনাকে নিয়ে ফান করা হচ্ছে, টল করা হচ্ছে, আজকে কি বলবেন? একজন আলেম আর একজন আলেমকে নিয়ে বাজে মন্তব্য করবে, এটা আমরা কখনো কামনা করি না। একজন আলেম যদি আর একজন আলেমকে সম্মান না দেয়, ভাই সম্মান দিলে সম্মান পাওয়া যায়। আপনি কেন শাইখ আহমদুল্লাহ হুজুরের পিছনে লাগছেন? তার মতো কিছু ভালো কাজ কইরা দেখান, কথা বলেন না কেন? আপনি জিকির করেন, আলহামদুলিল্লাহ ভালো, জিকির করতে তো বাধা নাই। এই যে আপনাকে নিয়ে যে টল করা হচ্ছে, আপনি কি ভুলে গেছেন? হ্যাঁ, যুবকেরা ডিজে পার্টিতে, পিকনিকের পার্টিতে, বিয়ে বাড়িতে পর্যন্ত আপনার গান বাজে, কথা বলেন না কেন? হ্যাঁ, বলবো না, হুজুর আপনিও বলেন। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, শাইখ আহমদুল্লাহ হুজুর উম্মতের একজন দরদি আলেম, চমৎকার কথা বলেন, কারো বিরুদ্ধে বক্তব্য দেন না, কাদা ছোড়াছুড়ি করেন না, কাউকে কটাক্ষ করে কথা বলেন না, নরম স্বভাবের একজন আলেম শাইখ আহমদুল্লাহ হুজুর। তাকে নিয়ে মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব বাজে বাজে মন্তব্য করেছেন। শাইখ আহমদুল্লাহকে জুতা পিটার কথা মতো বলতে পারেন, শয়তান বলে গালি দিতে পারেন। একজন আলেমকে যে শয়তান বলে গালি দিতে পারে, আমার ভাইয়েরা, আর যাই হোক তাকে আলেম বলতে আমাদের বিবেকে বাজে, কথা বলেন ঠিক কি না? একজন আলেম আর একজন আলেমকে ভাবে ছোট করতে পারে না, মানুষের সামনে অসম্মান করে কথা বলতে পারে না, তাকে নিয়ে এরকম বিরূপ মন্তব্য করতে পারে না। এই জন্য মুফতি তাহিরি সাহেবকে বলবো, ভাই বক্তব্য অনেক হয়েছে, কাদা ছোড়াছুড়ি অনেক হয়েছে, সব আলেমকে নিয়ে এভাবে কাদা ছোড়াছুড়ি করবেন না, আমাদের ভিতরে বিভেদ তৈরি করবেন না। আসুন সবাই ঐক্যবদ্ধ হই, এক প্ল্যাটফর্মে আসার চেষ্টা করি, সবাই মিলে সুন্দর কিছু জাতির মানুষকে উপহার দেওয়ার চেষ্টা করি। কেউ যদি কারো দোষ পায় সেটাকে গোপন রাখবো, এটা প্রকাশ্যে বলা যাবে না। যদি কোনো আলেমের ভুল আপনি ধরতে পারেন, তাকে গোপনই নিয়ে যা, আলাদা এক জায়গায় বসে এটা সংশোধন করার চেষ্টা করেন, কথা বলেন ঠিক কি না? কিন্তু এইভাবে যে কাদা সরাসরি ওপেন প্ল্যাটফর্মে এসে কথা বলা যে অমুক হুজুরকে জুতা পেটা করানো উচিত, অমুক হুজুর একজন শয়তান, একজন আলেম আর একজন আলেমকে কখনো শয়তান বলে গালি দিতে পারে না, কথা বলে ঠিক কিনা? এই জন্য তাহেরি সাহেবকে বলবো, অনুরোধের ভাষায় একটু ভাষাগুলো ঠিক রাখেন, সংযত ভাষায় কথা বলেন। আমাদের যত ভুল, আমাদেরকে নিয়ে মানুষ টল করে, আপনি আবার আরেকজন আলেমের পিছনে লাগছেন, এটা কেন? কথা বলেন না কেন?
আপনার গানগুলো নিয়ে সমালোচনা করে, আমার মতো হুজুরকে নিয়ে সমালোচনা করে, এগুলো চিন্তা ভাবনা করেন। আমরা অতীতের ভুলগুলো সেগুলোর থেকে সংশোধন হয়ে যান। তার কণ্ঠ চমৎকার, তার বক্তব্য ভালো, কিন্তু মাঝে মাঝে যে জিকির করে, লাফালাফি করে, এইটা নিয়ে মানুষ ধরে বসে আছে, মনে হয় হুজুর এরকম করে না। উনিও ভালো বক্তব্য দিতে চান, একজন ভালো আলেমও বটে, কথা বলেন ঠিক না? এই জন্য আমরা বলতে চাই, আমরা একে অপরের কাদা সরাসরি করব না, কথা বলেন ঠিক না? আল্লাহ যেন তাহেরি সাহেবকে হেদায়েত দান করেন, দ্বীনের সঠিক বুঝ দান করেন, জোরে বলেন আমিন। আর শাইখ আহমদুল্লাহ হুজুরের সম্মান মর্যাদা আল্লাহ যেন বাড়িয়ে দেন, জোরে বলেন আমিন। যেভাবে সাধারণ মানুষের পাশে থেকে দ্বীনের জন্য, ইসলামের জন্য, মানুষের কল্যাণে ভালো কাজ করে যাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন শাইখ আহমদুল্লাহ হুজুরের আমৃত্যু এ খেদমতকে কবুল করেন, জোরে বলেন আমিন। দুনিয়া আখিরাতের উত্তম জাযা যেন আল্লাহ পাক তাকে দান করেন, জোরে বলেন আমিন। কোন হিংসে বিদ্বেষ করিয়া, কোনো তার বিরুদ্ধে বাজে মন্তব্য করিয়া, তার বিরুদ্ধে বক্তব্য দিয়ে কোনো লাভ হবে? কারণ শাইখ আহমদুল্লাহ হুজুরকে এদেশের কোটি কোটি মানুষ হৃদয় দিয়ে ভালোবাসে, কথা বলে ঠিক কিনা? লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা, আলেম হয় আলেমকে কেমনে শয়তান বলে? একজন আলেম হয়ে আর একজন আলেমকে জুতা পিটা করতে চায়, এটা দুঃখজনক, কথা বলেন ঠিক কিনা? এমন ভাষা যেন আমরা কখনো ব্যবহার না করি। আল্লাহ যেন আমাদের হেদায়েতের পথে কবুল করেন, জোরে বলেন আমিন। তাহলে সূরার নাম।